স্বামী নাই?
মৃত্যু হয়েছে আজ 35 বছর।
35 বছর স্বামী ছাড়া, বিয়ে শাদী করেন নাই পরে আর?
না না না,
হ্যাঁ বিয়ে শাদী করলে তো আপনি একটু ভালো জায়গায় থাকতে পারতেন।
আয় যা, আর বিয়ে না না না, বিয়ের আর দরকার নাই, বিয়ের আর দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, এখনকার যুগের মেয়েরা একটা জামাই থুয়ে আরেকটা জামাই ধরে।
আর আমার পোলা লেগে নিবেন, আমার পোলা লেগে নিবেন, হলে আমি যাম।
ও আমার পোলার লেগে নিলে, আমার পোলা তো আপনারা কোলে লইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোলে না হলে তাহলে বুঝে নইল মু কোলে আমি, হ্যাঁ বুকে লমু।
ও আপনি কোলে নিবেন? আচ্ছা, তো বিয়ে বলে করবেন না, এখন আবার বিয়ে করবেন?
না, আমার ছেলে লেগে যদি নেন খুশি হয়ে তাহলে আমি যাম।
আর না, আমার ছেলের বয়স তো কম।
নিতে পারলে মাথায় নিব, কি হয়েছে? হ্যাঁ।
বাজান রে, বড় কষ্ট করে চলতে আছি এনে।
আচ্ছা আচ্ছা, এখন আপনি বলেন খালা, এই শেষ জীবনে এসে মানে
আমি যদি আপনারা একটু সহযোগিতা করতেন, হ্যাঁ সহযোগিতা যদি করতেন, তা নাহলে একটা পানের দোকান দিয়ে বইতাম, একটু চার দোকান দিয়ে বইতাম,
খুব কষ্ট পাচ্ছি এই শেষ জীবনে এসে, অনেক কষ্ট পাই।
কেন কষ্ট, কেন কষ্ট?
পানের দোকান চার দোকান দিয়ে বইতাম।
আমি আর আমার আমরা দুইজন থাক আসে দেখতেছে না সবাই।
দূর।
হ্যাঁ, কি হয় তোমার ওয়াইফ?
আমরা দুই, আমার ওয়াইফ।
আচ্ছা।